আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাদেরকে কিন্তু এই পৃথিবীতে প্রেরণ করার মাকসাদই হচ্ছে একমাত্র আল্লাহ পাকের ইবাদত করা। যেমন কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে পৃথিবীতে আমি মানুষ আর জিন্নাতকে একমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। আর অপরদিকে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরাহ, গোটা পৃথিবীটাকে আল্লাহ তাআলা তোমাদের উপকারের জন্য সৃষ্টি করেছেন, আর একমাত্র তোমাদের জিন এবং ইনসানকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন হলো আখিরাতের জন্য তথা আল্লাহ পাকের ইবাদতের জন্য। কিন্তু এখন এই যে ইবাদত যে আমরা করব, ইবাদতগুলো কোন পদ্ধতিতে করব, কিভাবে করব, এই ইবাদতগুলো পৃথিবীর মানুষদেরকে শেখানোর জন্যে, ইবাদতের কাইফিয়ত, হাইসিয়ত, পদ্ধতিগুলো শিক্ষা দেওয়ার জন্যেই যুগে যুগে আল্লাহ তাআলা নবী পয়গম্বরদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন। আমাদের হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক এই উম্মতে মুহাম্মাদিয়াকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়া জান্নাতে নেওয়ার জন্যেই প্রেরণ করেছেন। এবং মানুষগুলো কোন পদ্ধতিতে ইবাদত করবে সে পদ্ধতিগুলো শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ তাআলা ওনাকেও এই পৃথিবীতে প্রেরণ করেছেন। এই জন্যে আমাদের নিজস্ব কোনো গতিতে, নিজস্ব কোনো পদ্ধতিতে যদি আমরা ইবাদত করি, নিজের মন মতো, নিজের যেভাবে পদ্ধতি যেভাবে ভালো লাগে সেভাবে যদি আমরা ইবাদতগুলো করি, তাহলে এই ইবাদতগুলো করা সত্ত্বেও আমাদেরকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে, যাইতে হবে। প্রিয় দর্শক, যদি আমরা যেমন একটা দৃষ্টান্ত, যে আমরা ঢাকা থেকে সৌদি আরবে যাব, আমরা সকলেই জানি আমাদের বাংলাদেশে ঢাকা থেকে সৌদি পশ্চিম দিকে, যেহেতু সেটা আমাদের কাবা, আমাদের কেবলা। তো কেউ যদি উন্নত মানের বিমানে সফর করছে, এয়ারলাইন্সে সফর করছে, কিন্তু লোকটা পশ্চিম দিকের বিমানে সফর করে নাই, তার বিমানটা ফ্লাই হচ্ছে পূর্ব দিকে, সে যদি কিয়ামত পর্যন্ত চলতে থাকে, তার চলা ঠিক আছে, সব কিছু ভ্রমণ ঠিক আছে, সুপ্রিয় দর্শক, সে কিন্তু গোটা পৃথিবীটাও সফর করতে পারবে পূর্ব দিকে গেলে, কিন্তু কোনোদিন পশ্চিম দিক এবং সৌদি আরব তার চোখে পড়বে না, কারণ সে রাস্তাকে ভুল করেছে। ঠিক আমরাও যদি আমাদের ইবাদতগুলো হচ্ছে জান্নাতে যাওয়ার পদ্ধতি, জান্নাতে যাওয়ার রাস্তা, এখন এই সিরাতে মুস্তাকিম থেকে যদি আমরা দূরে ছিটকে যাই, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পদ্ধতিতে ইবাদত শিখাই গেছেন তো ওনার সাহাবায়ে কেরামদেরকে, এবং সাহাবায়ে কেরামগণ পরবর্তী তাবিনদেরকে শিখাইছেন, তাবিনরা তাবে তাবিনদেরকে শিখাইছেন, এভাবে আস্তে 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 এই পর্যন্ত আমাদের পর্যন্ত আসছে।
অতএব তাদের সে রেখে যাওয়া পদ্ধতির বহির্ভূত হয়ে সে পদ্ধতি থেকে ছিটকে গিয়ে যদি নিজের মন মতো আমরা ইবাদত করি, মনে মতো নামাজ পড়ি, নিজের ইচ্ছে মতো জিকির করি, ইচ্ছে মতো ইবাদত করি, তাহলে ওই যে যে লোকটা পূর্ব দিকে ভ্রমণের কারণে সারা পৃথিবী ঘুরতে পারবে কিন্তু সৌদি যাইতে পারবে না, ঠিক আমরাও ইবাদত করতে পারবো কিন্তু কোনোদিন আল্লাহর জান্নাতে যাইতে পারবো না। সুপ্রিয় দর্শক, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, যদি আমার ধর্মের ভিতরে কেউ বেদাত সৃষ্টি করে তাহলে তো আমার আমার তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত থাকবে না। বিদ'আত কাকে বলা হয়? আজকের সমাজে সবচাইতে বহুল প্রচলিত যে জিনিসটা হচ্ছে বেদাত আমরা করি। বেদাত বলা হয় ধর্মের ভিতরে নিত্য নতুন কোনো জিনিস সংযুক্ত করা, কোনো জিনিস তার ভিতরে ঢুকানো এবং কোনো জিনিস বিয়োজন করা, প্রবেশ করানো, কিংবা নিজের মন চাইছে না একটা জিনিস ভালো লাগে না সেটা ধর্ম থেকে বের করে দেওয়া, সেখানে নিজের মন মতো কোনো জিনিস ঢুকায় দেওয়ার নাম হচ্ছে বেদাত, যেটা সাহাবী কেরামগণ করেন নাই, তাবিনরা করেন নাই এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন করেন নাই কিংবা উম্মতকে করতেও বলেন নাই। সে জিনিস যদি আমাদের নিজে থেকে আমরা ভিতরে ঢুকাই, আমাদের মন মতো আমরা ইবাদত করি, তাইলে সেটার নামই হচ্ছে বেদাত। আর এই বেদাতের ব্যাপারে আল্লাহ রাসূল বলছেন, কুল্লু বিদআতিন দলালা ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার। কুল্লু বিদআতিন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দলালা ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার। যে প্রত্যেক নিত্য নতুন যেটা ধর্মের ভিতরে ছিল না সেটাতে যদি কেউ ধর্মের ভিতরে ঢুকায়, এটার নাম হলো বেদাত, এটার নাম হলো নিত্য নতুন জিনিস। আর বেদাত যারা করবে সকলেই গুমরা হবে, সকলেই পথভ্রষ্ট হবে, সকলেই আল্লাহ পাকের জাহান্নামের মধ্যে তাদেরকে গ্রেফতার হতে হবে। সুপ্রিয় দর্শক, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার নিজের থেকে এটাও বলে গেছেন যে কিয়ামতের কঠিন ময়দানে যখন তামাম বিশ্বের উম্মতে মুহাম্মাদিয়ারা জান্নাতের মেহমান যারা হবে তারা কাতারবন্দি হয়ে লাইন হয়ে দাঁড়ায় যাবে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বর্ণের পেয়ালা নিজের হাত মুবারকের মধ্যে নিয়া হাউজে কাউসারের পানির কূপের পাশে বসিয়া অন্যান্য ফেরেশতাদের সহযোগিতা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের হাতে ওনার উম্মতদেরকে এরকম ভাবে আল্লাহ রসুল পানি পান করাবেন, হাউজে কাউসারের পানি পান করাবেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার হাতে এই হাউজে কাউসারের এক গ্লাস পানি পান করবে সে জান্নাতে প্রবেশ করার আগ পর্যন্ত আর কখনোই তার পানি পিপাসা লাগবে না। হাজার হাজার বছর কেটে যাবে, কখনোই পানি পিপাসা লাগবে না। কিন্তু সেই মুহূর্তে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার কিছু উম্মত আমার কাছে আসতে থাকবে পানি পান করার জন্য। ওই সময় আমার সেই উম্মত আর আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝখানে একটা পর্দা পড়ে যাবে। আমি তখন বলবো ফেরেশতাদেরকে, হে ফেরেশতারা, তাদেরকে আমার কাছে আসতে বাধা দিলা কেন? তাদেরকে আসতে দাও, তারা তো আমার উম্মত, তাদেরকে আমার কাছে আসতে দাও। তখন ফেরেশতারা বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জানেন না তারা আপনার মৃত্যুর পরে আপনার ধর্মের মধ্যে কি কি তাহরিফ তাগায়ুর করছে, পরিবর্তন পরিবর্তন করছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার রক্ত মাখা যে দিন আপনি পৃথিবীর মানুষের জন্য রেখে আসছেন, সেই ধর্মটাকে রেখে আসার পরে, আপনি দুনিয়া থেকে চলে আসার পরে, সাহাবে কেরামদের পরে তারা নিজেদের থেকে নিত্য নতুন জিনিসগুলোকে ধর্মের ভিতরে সংযোজন বিয়োজন করছে, ভিতরে অ্যাডজাস্ট করছে, মাইনাস করছে, অতএব তারা আজকে আপনার উম্মত নন। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি এই কথা শোনার পর আমার উম্মতদেরকে আমি বলবো, সোহকান সোহকান লিমান গাইয়ারা বাদি, সোহকান সোহকান লিমান গাইয়ারা বাদি। আমি নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে আসার পরে আবার ধর্মের মধ্যে যারা নিত্য নতুন জিনিস সংযোজন করছো, বিয়োজন করছো, একটা জিনিস ভাল লাগছে ঢুকাইছো ধর্মের ভিতরে, আবার মনে চাইছে ধর্ম থেকে সেটাকে মাইনাস করে দিয়েছো, তোমরা আমার উম্মতের অন্তর্ভুক্ত নও, অতএব তোমরা আমার কাছ থেকে দূরে সরে যাও, আমি তোমাদেরকে পানি পান করাবো না। নাউজুবিল্লাহি মিন জালিক। সুপ্রিয় দর্শক, আমি একটা প্রশ্ন শুধু আপনাদের কাছে রাখতে চাই। আজকে পৃথিবীতে বহু মানুষ বহু রকমের ধর্মটাকে ব্যবহার করতেছে, কোরআন হাদিসের সাথে সম্পৃক্ত নাই, সম্পর্ক নাই, হক্কানি আলেম ওলামাদের কাছেও তারা যায় না, তাদের কাছেও যায় কখনো বলে না যে আমি এই ইবাদতটা এইভাবে করব না কোনভাবে করব, এটার পদ্ধতিটা কি আমরা তাদের কাছে জানতে চাই না। অনেক সময় দেখা গেছে আমাদের মন মতো যেভাবে যে ইবাদতটা যেভাবে খুশি সেভাবে আমরা করতেছি। অতএব সুপ্রিয় দর্শক, আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থেকে দূরে সরে, সাহাবে কেরামদের আদর্শ থেকে দূরে ছিটকে গিয়ে যদি নিজের মন মতো ইবাদত করি, এই ইবাদত দিয়ে আমরা কোনোদিনও সিরাতে মুস্তাকিম পাবো না, আল্লাহর জান্নাতে যাইতে পারবো না। আর সেই হাসরের কঠিন ময়দানে যদি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে উম্মত নন বলে অস্বীকার করে ফেলেন, আমাদেরকে দূরে সরে দিতে চান, তাইলে কিন্তু সেদিন মহান আল্লাহ তাআলার আযাব থেকে আমাদেরকে কেউ রেহাই করতে পারবে না, কেউ মুক্ত করতে পারবে না। অতএব হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাফায়াত যদি আমরা পেতে চাই, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশের মাধ্যমে যদি মহান আল্লাহ তাআলার অনুগ্রহ দয়া পেয়ে আমরা জান্নাতে যেতে চাই, তাইলে আসুন আমরা হক্কানি ওলামায়ে কেরামদের কাছ থেকে জেনে জেনে কোন ইবাদতের পদ্ধতি কোনটা, কোন দিন কি কি নামাজ আছে, কোন কোন সময় নামাজ নাই, কোন নামাজটা আমরা কোন পদ্ধতিতে করব, কোন রোজাটা কোন পদ্ধতিতে রাখবো, কোন ইবাদতটা আমরা কোন পদ্ধতিতে করলে মহান আল্লাহ তাআলা কবুল করবেন, কোন ধর্মের ভিতরে কোন কোন জিনিস বেদাত আর কোনটা বেদাত না, এই বিষয়গুলো আমরা জেনে নিব ইনশাল্লাহ। ইনশাল্লাহ আশা করি পরবর্তীতে এই ব্যাপারে আমরা আলোচনা করব যে বর্তমানে বহুল প্রচলিত যে বেদাতগুলো আছে, এই বেদাতগুলোর মধ্যে কোন কোন জিনিসগুলো সকলে সম্মিলিতভাবে আমরা করতেছি, এ ব্যাপারে ইনশাল্লাহ পরবর্তী সাক্ষাতে আপনাদের সামনে ইনশাল্লাহ আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ পাক আপনাদেরকে সকলকে ভালো রাখুন, আমাকে যেন আল্লাহ পাক হেফাজত করে ইখলাসের সাথে দিনের দায়ী হিসেবে কবুল করেন। সকলের কাছে দোয়া আছে। আমি এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।